পাংশার শরিষা ইউনিয়ন চেয়ারম্যান বাহার বিশ্বাসের অফিসে হামলা ভাঙচুর। রাজবাড়ীর পাংশায় এবার সরিষা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আজমল আল বাহারের অফিসে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। মঙ্গলবার সরিষা বাজারে বাহার বিশ্বাসের একটি দ্বিতল ভবনের দ্বিতীয় তলায় তার নিজ অফিসে এ হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। হামলাকারীরা অফিসের চেয়ার, টেবিল, জানালা, দরজা, বেসিং ও রেলিং এর ওয়াল ভাঙচুর করে। এ বিষয়ে সরিষা ইউপি চেয়ারম্যান আজমল আল বাহার মুঠোফোনে বলেন,
যে আপনার যে ভাঙচুর করছে এগুলা কে বা কারা করছে এই বিষয়ে কিছু জানেন কিনা?
না, এগুলো তো আমি লোক মুখে শুনছি। ওই যে সোনা নাম করে একটা ছেলে জিলাল,
হ্যাঁ,
তারপরে আমার ভাইয়ের যারা হত্যাকারী মন্নু, ফরিদ, ওই যে তারপরে কি যেন, আমি চিনিও না, এদের সাথে কোনো ইয়েও হয়নি। বিশেষ করে সোনা এবং জিলাল, এদের নেতৃত্বটাই বেশি। ফরিদ, মন্নু, এই সমস্ত।
মানে এরা কোন দল করে আপনার কি জানা আছে?
এগুলো সব বিএনপি করে।
সব বিএনপি করে না? আপনি তাদের ভাঙার কারণটা কি বলে মনে হয় আপনার?
ভাঙার কারণ বলে মনে হয় এখন আওয়ামী লীগের একটা পতন করছে, সেই হিসাবে এরা বিভিন্ন জায়গায় বিভিন্ন বাড়িতে বাড়িতে গিয়ে টাকা নিয়ে আসতেছে। মানে যারা আওয়ামী লীগের লোকজন হিন্দুদের কাছ থেকে টাকা নিচ্ছে, এছাড়া কোনো কারণ নাই। আমি আওয়ামী লীগ করি, আমি আওয়ামী লীগের সভাপতি, আমি চেয়ারম্যান আছি রানিং, এই কিভাবে তাকে ইয়ে করা যায়, এইগুলো তাদের হিংসা।